বর্তমানে প্রায় বাবা মায়েদের কাছে একটা কমপ্লেন খুব শুনতে পাওয়া যায়, তা হলো আমার বাচ্চা ভীষণ জেদি হয়ে উঠেছে ইদানিং, যা চাইছে সেটা দিতেই হবে, না দিলেই অশান্তি। অনেক বাবা মাকে দেখতে পাওয়া যায় বাচ্চা জেদ করছে বলে তারা না বলা সত্ত্বেও সেই জিনিসটা তার হাতে ধরিয়ে দিচ্ছেন, যাতে করে সে আর অশান্তি না করে। আপনি কি কোথাও গিয়ে তার কাছে একটা ভুল মেসেজ পাঠাচ্ছেন না? একটা বাচ্চা না বুঝলেও একজন বড় কিন্তু বোঝেন অপেক্ষার একটা মূল্য আছে। আপনি যখন কোনো জিনিস তাকে বারণ করছেন যে সেটা তাকে দেওয়া যাবে না, তার কাছে সেই ক্লিয়ার ইনফরমেশনটা রাখুন। বাচ্চার কাছে এটা রাখাটা খুব দরকার। না এর অর্থ নাই হয়, হ্যাঁ এর অর্থ হ্যাঁই হয়। যেটা তোমার জন্যে ভালো নয়, যেটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, সেটা তুমি পাবে না। তাতে করে হয়তো আপনি ভালো মা বা বাবা হলেন না, কিন্তু কোথাও গিয়ে একটা বাচ্চার ভবিষ্যৎটা কিন্তু বেঁচে গেল। সে কিন্তু ভবিষ্যতে এটা শিখলো না যে সোজা পথে না হেঁটে যদি আমি বেঁকা পথেও হাঁটি তাহলেও কিন্তু জিনিসটা পাওয়া যায়। এই যে আশেপাশে অনেককে বলতে শোনা যায় যে আমি কুসন্তান জন্ম দিয়েছি বলেই আজকে আমার ছেলেটা বা মেয়েটা একটা আইনি মামলায় জড়িয়ে গেছে। আলটিমেটলি কিন্তু সেটা হয় না। কেউই জন্ম থেকে বা প্রথম থেকেই কেউ কিন্তু খারাপ হয়ে আসে না। তার খারাপ হওয়ার প্রসেসিংটা শুরু হয় একদম ছোট্টবেলা থেকে। তারা প্রথমেই দেখে আমি কোন রাস্তা দিয়ে কোন জিনিসটাকে পাচ্ছি, এবং সেই জিনিসটাই সে যত বড় হতে থাকে আস্তে আস্তেই সেটা কিন্তু যত সে সোশ্যালাইজড হয় তার প্রজেকশনের পরিমাণটাও কিন্তু বাড়তে থাকে। সেটা শিফট হতে হতে বাবা মা থেকে সোসাইটির আরও অন্যান্য মানুষ, এবং সেখান থেকে আস্তে আস্তে পার্টনার, সেখান থেকে আস্তে আস্তে নিজের ছেলে মেয়ে, এই দিকে কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা শিফট হতে থাকে। তখন কিন্তু তার মধ্যে এই জিনিসটা চলে আসে অটোমেটিক্যালি যে আমি যদি কাউকে নিজের খারাপ লাগাটা যদি আমি দেখিয়ে দিতে পারি তাহলেই আমি জিতে গেলাম। কোথাও গিয়ে বাচ্চার কাছে ক্লিয়ার কনসেপ্টটা রাখুন, হ্যাঁ এর অর্থ হ্যাঁ এবং না এর অর্থ না। এটা বাচ্চার বোঝাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তাতে করে আপনি হয়তো ভালো মা বা বাবা হবেন না, কিন্তু একটা বাচ্চার ভবিষ্যৎ বেঁচে যাবে। কারণ সব জেদকে যদি আপনি প্রশ্রয় দিয়ে ফেলেন তাতে করে সেই বাচ্চাটার পক্ষে ভবিষ্যতে সার্ভাইভ করাটা ভীষণভাবে ডিফিকাল্ট হয়ে যায়।